হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজ 20 শ্রাবণ, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারের সবাইকে শুভেচ্ছা জানাই। তো সকাল ঠিক 6:30 মতো বাজে আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছিলাম আমার ছাদে গাছ থেকে ফুল তোলার জন্য। বেশ বর্ষার জলে গাছগুলো ধীরে ধীরে এত সুন্দর বেড়ে উঠছে, আর বেশ কিছু ধরে প্রচুর ফুল ফুটছে গাছগুলোতে। আর এই যে এই নতুন কাঠগোলাপটাও এই বছরে প্রথম ফুটেছে। এই কাঠগোলাপটা আমি ওই আমার আগের বছর জন্মদিনের দিন এক্সাম দিতে গিয়ে এনেছিলাম। তো আগের বছর প্রচুর ফুল ফুটেছে, আর এই বছরও সবে ফুটলো। আর দেখেছেন এই নীলকণ্ঠ গাছটা কয়দিন আগেই আনা, তার মধ্যেই গাছটা এত সুন্দর হয়ে গেছে আর এত পরিমাণে ফুল দিচ্ছে। শিবের বার, নীলকণ্ঠ ফুল তো হবেই। আমার ফুল তোলা কমপ্লিট, এবার ঠাকুর ঘরে গিয়ে পুজোর কাজ আরম্ভ করে দিই। চলুন একে একে সমস্ত কিছু গুছিয়ে পুজো শুরু করে দিই।
আচ্ছা, আপনারাই একটা কথা বলুন তো, সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরলে কি কারোর কোনো ক্ষতি হবে? হবে না তো। বেশ কিছুদিন ধরে ফেসবুকে আমি এটা নিয়ে বেশ ট্রোল করতে দেখছি যে কাচের এই যে সবুজ চুড়ি শ্রাবণ মাসে শিবের জন্য নাকি পরা হচ্ছে, এটা কই আগে তো ছিল না, এখন নতুন নতুন ট্রেন্ড এসছে। যাই হোক, পরলে তো কোনো দিন কারোর ক্ষতি হবে না, যদিই বা পরে থাকি তো কী হয়েছে, এটা নিয়ে অনেকেরই অনেক মতভেদ আছে। যাই হোক, আমার ভালো লেগেছে, আমি একটু ইউটিউব দেখেওছি, আর আমার দিদিও বলে দিয়েছে, দিদিও পরেছে, তো আমিও পরেছি, ক্ষতি তো হচ্ছে না। যাই হোক, একে একে দুধ, গঙ্গা জল, মধু, ঘি, চন্দন, আতপ চাল সব কিছু গুছিয়ে নিলাম। এরপরে খালি পাত্রে আমি ওটা ওং লিখছিলাম, কারণ শুধুমাত্র খালি পাত্রে শিব বাবাকে বসাতে নেই। এরপর একটা বেলপাতা নিয়ে আমি তাতে চন্দন লাগিয়ে ওই পাত্রের মাঝখানে রাখলাম। এর উপরেই শিব বাবাকে বসাবো।
तुषाराद्रिसङ्काशगौरं गभीरं मनोभूतकोटि प्रभाश्रीशरीरम्। मौलिकल्लोलिनी चारुगङ्गा लसत्फालबालेन्दुकण्ठे भुजङ्गा। चलत्कुण्डलं भ्रूसुनेत्रं विशालं प्रसन्नाननं नीलकण्ठं दयालम्।
शङ्करं सर्वनाथं भजामि। प्रचण्डं प्रकृष्टं प्रगल्भं परेशम् अखण्डम् अजं भानुकोटिप्रकाशम्। त्रयशूलनिर्मूलनं शूलपाणिं भजेऽहं भवानी पतिं भावगम्यम्। कलातीत कल्याण कल्पान्तकारी सदा सज्जनानन्ददाता पुरारी। चिदानन्द सन्दोह मोहापहारी प्रसीद प्रसीद प्रभो मन्मथारी। शम्भो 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 शम्भो। न यावदुमानाथ पादारविन्दं भजन्तीह लोके परे वा नराणाम्। न तावत् सुखं शान्ति सन्तापनाशं प्रसीद प्रभो सर्वभूताधिवासम्। न जानामि योगं जपं नैव पूजां नतोऽहं सदा सर्वदा शम्भुतुभ्यम्। जरा जन्म दुःखौघतापप्रमाणं
उर्वारुकमिव बन्धनान् त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृता।
এই ছিল আমার শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের মহাদেবের পুজো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, সবাই সুস্থ থাকবেন।